আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে হচ্ছে আমি আসছি বরিশাল স্টেডিয়ামের আহ, football মাঠ যে দেখতে পাচ্ছেন, তো football মাঠের এখানে। তো আজকে হচ্ছে football মাঠের আহ, কিছু আহ, গুরুত্বপূর্ণ কিছু আহ, কথা বলবো football মাঠ নিয়ে। তো এখানে অলরেডি খেলা চলতেছে, আহ, আপনারা দেখুন যে খেলা চলতেছে। তো এই হচ্ছে আহ, খেলা চলতেছে, এখানে দুইটা টিম মানে খেলতেছে, দুইটা টিম মানে নিজেদের মধ্যেই ভাগ ভাগ হয়ে খেলতেছে। একটা হচ্ছে আহ, এই বরিশালেরই এইখানের উম, মানে স্থানীয় টিম, দুইটা টিম। আসলে বরিশাল মাঠে আপনার football মাঠে বিশেষ করে যে খেলা মানে প্রতিনিয়ত এখন চলতেছে, কিন্তু এইটা হচ্ছে আগে যেই জায়গায় প্র্যাকটিস করানো হতো সেই football মাঠ। তো এখানে আমাদের এই বরিশালেরই অনেক জাতীয় টিমের খেলোয়াড় আছে, যেটা আসলে আমরা হয়তোবা জানি না অনেকেই। তো এই যে শুট করতেছে এক ভাই, ইনি হচ্ছে বরিশালেরই একজন আহ, জাতীয় টিমে খেলছে, এবং আরো কয়েকজন আছে, রাকিব ভাই আছে, এরপর হচ্ছে রাকিবের ভাই সাকিব আছে, এরা আসলে আছে। কিন্তু আসলে আমরা উম, কি বলে যে আমরা আসলে এটার মূল্য দিতে পারতেছি না যে বরিশাল এরকমের মাঠ এখন পর্যন্ত ভালো করে মানে তৈরি হয় নাই যেখানে যে এই জাতীয় টিমের খেলোয়াড় এরা খেলবে। তো এরা আসলে বরিশালে অনেকে এদেরকে চিনেও না, ঠিক আছে, যে আসলে এরা বরিশালে জাতীয় টিমের ফুটবলার। অথচ আহ, এদের দেখা গেছে অন্য অন্য জেলায় বা ঢাকায় বিশেষ করে এদের মানে অনেক অনেক পপুলারিটি। তো আসলে আমরা যেটা বলে যে বরিশালের মানুষ আসলে আমরা কি বলবো যে অভাগা, যে এত ভালো ভালো খেলোয়াড় থাকতেও উম, আমরা আসলে এদের মূল্য দিতে পারতেছি না। তো বরিশালে সেরকমের football মাঠ নাই, আপনারা জানেন। তারপরে একটা যেখানে হইছে ওই জায়গাটা এখনো আপনার ওই যে খেলার পরে দেখা গেছে যে মাঝখান দিয়ে মানে অনেক উম, মানে পানি জমে যায়, তারপর ঠিকমতো এখনো খেলা যায় না, যে আসলে ওই রকমের ভাবে এখন পর্যন্ত তৈরি হয় নাই, এবং গ্যালারি তো নাই বললেই চলে। এই জন্য আসলে এটা হচ্ছে বরিশালের ছোট football মাঠ, এইখানে মিনি বা মিনি মানে খেলা যায়, অত বড় বা অন- অত প্রশস্ত নাই, এই মাঠটা হচ্ছে অনেক ছোট মাঠ। তো যেটা বলছিলাম যে আসলে আমরা আসলে বরিশালের বরিশালের মানুষ ক্রিকেট প্রিয় বা football প্রিয়, অথচ আমাদের কোনো সুযোগ সুবিধা সেরকমের নেই। তো এখানে যারা জাতীয় টিমের আছে দুই তিনজন, তো তারা হচ্ছে বিভিন্ন বরিশালের যে ঢাকার যে অনেকগুলো লিগ আছে, তো এইসব লিগেও তারা কন্টিনিউ দেখা গেছে যে football খেলে থাকে। তো এই জন্য আসলে ভিডিওটা করা যে যারা দেখতেছেন অন্তত যাতে আহ, বরিশালে যেন সেরকমের একটা মাঠ হয়, football মাঠ, যেখানে বসে আহ, মানে football খেলা দেখতে পারে বা এই জায়গা থেকে ফুটবলার আরো বেশি বেশি তৈরি হইতে পারে। কারণ হচ্ছে ওই রকমের ফুটবলার এখন পর্যন্ত বরিশালে নেই যারা অনেক নাম করা, এরকমের এখন পর্যন্ত কারো নাম নেই। তো যারাও আছে দুই চারজন, তারা আসলে ওই রকমের সুযোগ সুবিধা না পাওয়ার কারণে আসলে নিজের যে আহ, অভিজ্ঞতা আছে এইটা আসলে ফুটিয়ে তুল- তুলতে পারে না। তো এই জন্য সবাইকে আমি একটাই আহ, আবেদন জানাবো যাতে বরিশালের football টাকে আরো আরো ডেভেলপ করা হয়, বা এটা যদি এটা প্র্যাকটিস মাঠ হিসেবে ধরতে পারেন, তো এই মাঠটাও যাতে ঠিক মতো মানে ঠিকঠাক করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এপাশে চান্স পাবি না, ওই পাশেই খেল।
কারণ এখানে জাতীয় টিমের খেলোয়াড়রা এখানে খেলে, কিন্তু তারা হচ্ছে ওই রকমের যেটা বলছিলাম যে এখানে ওই রকমের খেলে মজা পায় না। কারণ হচ্ছে এই জায়গাটা এই যে আপনার দেখেন পানি জমে আছে, তো মানে এক কথায় অবহেলিতভাবে আছে, ঠিক আছে? এটা যে কর্তৃপক্ষের কাছে অবশ্যই আবেদন রইল যাতে এই জায়গাটা অবশ্যই ঠিকঠাক করা হয়। তো অবশ্যই আপনারা হচ্ছে খেলা এখন উপভোগ করুন। তো যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে অন্যকে দেখার সুযোগ দিবেন। আর আমার পেজের সাথে অবশ্যই ক্রিকেটার পেজটি আমি বরিশাল থেকে পরিচালনা করতেছি, সবাই ক্রিকেটার পেজের পাশে থাকবেন। এবং হচ্ছে বিভিন্ন সময় আপডেট খেলাধুলার বিশেষ করে আপডেট নিউজ অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য পেজের পাশে থাকার আহ্বান রইল। তো আমার এই সেম নামেই ইউটিউব চ্যানেল আছে, তারপর টিকটক আইডি আছে, তো এগুলো চাইলে আপনারা অ্যাড হইতে পারেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এবং হচ্ছে বরিশালের football এবং ক্রিকেট দুইটা মাঠকেই যাতে একটা আন্তর্জাতিক রূপ দেয়া হয় এজন্য হচ্ছে মেয়র মহোদয়ের কাছে আমার আবেদন রইল এবং আমাদের মন্ত্রী সাহেবের কাছেও এই এইটাই আবেদন আমাদের। তো ধন্যবাদ সবাইকে।